Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
ষষ্ঠ দফায় নির্বাচন Bankura এবং বিষ্ণুপুরে। লালমাটির এই লোকসভা কেন্দ্রে শাসকের কিন্তু বড় কাঁটা বিড়ি শিল্পের সর্বনাশ। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পড়েছে লক্ষাধিক মানুষের রুজি রুটিতে। কাজ হারিয়েছেন বহু মানুষ। ভোট ব্যাংকে ফায়দা লুটতে বিড়ি শিল্পের সর্বনাশকেই হাতিয়ার করছে বিরোধীরা।
কেন্দুপাতায় মোড়া তামাক। 1920 সালে গান্ধীজির স্বদেশী আন্দোলনের সময় থেকে ভারতে বিড়ির জনপ্রিয়তা। বিদেশের সিগারেট বাদ দিয়ে সে সময় মানুষ দেশি বিড়ি ধরেছিলেন। তারপর থেকে বিড়ি শিল্পের রমরমা। মালদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গে বিড়ি শিল্পের হাব। বিড়ি শিল্পপতি থেকে রাজনৈতিক নেতা হওয়ার ট্রেন্ডও আছে। শুধু মালদা মুর্শিদাবাদই নয়, বাঁকুড়ার অন্যতম বিখ্যাত কুটির শিল্প বিড়ি শিল্প। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রায় 1 লক্ষ ভোটার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই শিল্পের সঙ্গে যুক্ত। দিন দিন বেহাল হয়ে যাচ্ছে এই বিড়ি শিল্পের হাল। ছোট কারখানার দরজায় পড়েছে তালা, কাজ হারিয়েছেন বহু মানুষ।
সরকারি টালবাহানায় গত এক দশকে একের পর এক জঙ্গল মহলের ল্যাম্পসের দরজা বন্ধ হয়েছে। তার ফলে যে মানুষ জঙ্গলের বিভিন্ন জায়গা থেকে কেন্দুপাতা সংগ্রহ করে ল্যাম্পসে তাদের কেন্দুপাতা বিক্রি করত, সেই সুযোগ যেমন তারা হারিয়েছে, তেমনই বাঁকুড়ার যে সমস্ত বিড়ি ফ্যাক্টরিগুলি রয়েছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যে সমস্ত বিড়ি কারখানাগুলি রয়েছে, সেই বিড়ি কারখানাগুলিও ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আগে কেন পাতা আমরা এই দিতি, এই ল্যাম্পসে দিতাম, দিয়ে এখন লেই নেই গো। দিয়ে হয়তো ঘরে তুলে এনে পৌঁছে যায় আমাদের পাতা। সুবিধা কি হয়, 70 টাকা 60 টাকা চাটালেই নিলে আমাদের সংসারটা চলতুক।
আগে আমরা ল্যাম্পসের মাধ্যমে সেল করতাম, তখন কিছু পয়সা পেতাম, কিন্তু অনেক দিন এখন প্রায় বছর দশেক ল্যাম্পস বন্ধ, কিন্তু পাতা ল্যাম্পসে আর নেই না।
এই জন্য আমরা অনেকবার অনেক আবেদন করেছি, প্রশাসনিক লেভেলে করা হয়েছে, মিনিস্টার লেভেলে করা হয়েছে, যে এগুলো অন্তত আপনারা দেখুন।
সরকারি গাফিলতি ও টালবাহানার দিকেই অভিযোগের আঙুল। এদিকে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর দাবি,
ল্যাম্পসে কোনো প্রবলেম হবে না, আদিবাসীদের সমস্ত সুরক্ষা সরকার দায়িত্ব নেবে।
সর্বনাশের পথে বিড়ি শিল্প। আক্রমণ শানিয়ে বিজেপি প্রার্থী সুভাষ সরকারের দাবি,
যে আদিবাসী বিরোধী এক নম্বর এটা, তাদেরকে ভাতে মারবো। এখানে লড়াই করলে কি হবে, এখানে কুস্তি করে লাভ নেই, দোস্তি তো দিল্লিতে। সেই তার মানে কি, এরা বেসিক্যালি আদিবাসী বিরোধী।
এর দায় কি সম্পূর্ণ রাজ্য সরকার?
সম্পূর্ণ দায় রাজ্য সরকারের, সম্পূর্ণ দায় রাজ্য সরকারের।
নির্বাচনের পরবর্তীতে এই সমস্যা মিটিয়ে দেওয়া হবে এই আশ্বাস দিয়ে তারা ভোট চাইছেন সাধারণ মানুষের কাছে। কিন্তু বিড়ি শিল্পের যে সংকট, সেই সংকট কবে কাটবে সেই দিকেই তাকিয়ে বাঁকুড়া লোকসভার হাজার হাজার মানুষ। বাঁকুড়া থেকে ক্যামেরায় বুধন কর্মকারের সঙ্গে হীরক মুখার্জি, TV9 Bangla.
নজর রাখবো এই মুহূর্তের বড় খবরে। রাজনৈতিক কর্মসূচিতে আরও গতি বাড়ালেন কেজরিওয়াল। আজ আপ বিধায়কদের সঙ্গে বৈঠক কেজরির। বিধায়কদের কাছে দলের রণকৌশল বেঁধে দেবেন দিল্লির মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখোমুখি বিতর্কে বসার প্রস্তাব গ্রহণ করলেন রাহুল গান্ধী। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মদন বি লকুর, দিল্লি হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি অজিত পি শাহ এবং সাংবাদিক এন রাম এই প্রস্তাব দেন। তাদের পক্ষ থেকে প্রধানমন্ত্রী এবং রাহুল গান্ধীকে চলতি নির্বাচন নিয়ে মুখোমুখি বিতর্কে বসার আমন্ত্রণ জানানো হয়। এ বিষয়ে গত 9 মে দুজনের কাছেই চিঠি পাঠানো হয়। পাল্টা চিঠি লিখে প্রস্তাব গ্রহণ করলেন রাহুল গান্ধী। চিঠিতে রাহুল জানান, তিনি অথবা কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে প্রধানমন্ত্রীর সঙ্গে বিতর্কে বসতে প্রস্তুত। রাহুল পাল্টা প্রশ্ন করেন, প্রধানমন্ত্রী কি বিতর্কে বসতে রাজি আছেন? শনিবার এই নিয়ে জবাব দিয়েছে বিজেপি। দলের মুখপাত্র সুধাংশু ত্রিবেদী প্রশ্ন তোলেন, কোন পদাধিকার বলে প্রধানমন্ত্রীর সঙ্গে বিতর্কে বসবেন রাহুল গান্ধী? রাহুল গান্ধী কংগ্রেস সভাপতি নন, একজন সাংসদ। কটাক্ষ পদ্ম শিবিরের।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.